আলাইকুম প্রিয় দর্শক বন্ধুরা, আপনারা দেখছেন কবুতর কাস্ট। আজ আমি এমন একজন কবুতর পালক বড় ভাইয়ের বাড়িতে আসছি, যিনি শুধু বিদেশ থেকে কবুতর ইম্পোর্ট করে না, বিদেশে এক্সপোর্টও করে। ওনার কাছে এমন এমন কিছু রেয়ার কবুতর আছে যা বাংলাদেশে আর দু চারজনের কাছে আছে কি না আমার সন্দেহ আছে। চলুন কথা না বাড়িয়ে আপনাদেরকে সেই এক্সক্লুসিভ কবুতরগুলো দেখাই। বন্ধুরা, যারা এখনো আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, দয়া করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন। উপরটা ছবি, ছবি নেন, ওই থাম্বনেলে দেওয়া হবে। দাঁড়ান।
আসেন ভিতরে আসেন, আপনি ভিতরে আসেন।
ভাইজান, আপনার পরিচয়টা একটু দেন।
ভাই আসলে আমি হচ্ছে এটা মূলত লফটটা হচ্ছে আমাদের রাহাত তাজু ভাইয়ের লফট। ভাই আজকে না থাকার কারণে ভাইয়ের কবুতরগুলো আসলে আমি দেখাচ্ছি। আমার নাম মোহাম্মদ তামজিদ আলম।
আচ্ছা দেখান।
আসেন আপনাদের কিছু কবুতর দেখাই। এখানে এই যে ভাই, এই কবুতরগুলো তো মূলত হচ্ছে আমাদের ব্রিডার কবুতর, এর বাচ্চা কাচ্চা আমরা মূলত উড়াই। একটা মতিওয়ালা নর আছে ভাই, শখ করেন।
মাশাআল্লাহ, পাক অনেক সুন্দর।
সবাই অবশ্যই মাশাআল্লাহ বলবেন কবুতর দেখে, অবশ্যই চোখের ক্লোজ আপটা নেন ভাই।
ভিতরে তো পুরো কাঁচ ভাঙ্গা ঝিরঝির ঝিরঝির ঝিরঝির।
এই আর কি টুকটাক। এবার আসেন, এখানে সব মূলত পুরাতন ব্লাড লাইনের কবুতরের বাচ্চা কাচ্চাই উড়ানো হয় সাধারণত বেশি। আপনার একটা ডাবওয়ালা কবুতর শখ করাই জি ভাই, ডাবওয়ালা কবুতরটা শখ করেন।
কেউ মাশাল্লাহ বলতে জন্য ভুল করেন না, মাশাল্লাহ মাশাল্লাহ।
এর আসলে এটা কবুতরটা নিউ অ্যাডাল্ট কবুতর, এর বাচ্চা কাচ্চা মানে এর ভাই বোনরাও উঠতেছে উপরে, আলহামদুলিল্লাহ ভালোই রেজাল্ট করতেছে। অ্যাভারেজ 6-7 ঘন্টা করেই রেজাল্ট করে সব কবুতরগুলা। আপনাদেরকে একটা কামাগার কবুতর দেখাই, দেখেন সব পুরাতন ব্লাড লাইনের কবুতর। চোখটা দেখেন ভাই, সবাই অবশ্যই মাশাআল্লাহ বলবেন। আর বিশেষ করে আর কিছু কবুতর আছে, টেডি কবুতর দেখাই, পুরাতন ব্লাড লাইনের টেডি। এই কবুতরটা আসলে পুরাতন ব্লাড লাইনের টেডি কবুতর।
মানে কোন জাতের টেডি? অনেক তো 128 কয়, তারপরে ফকুর গুল বলে, মানে
না ভাই, এগুলো আসলে সালারা লাইনের কবুতরই, সালারা, তারপরে সাকি লাইনের কবুতর, এইটা সাকি লাইনের কবুতর। তো এ দেখেন চোখটা দেখেন, মাশাআল্লাহ, সবাই অবশ্যই মাশাআল্লাহ বলবেন।
ভাইয়ের কি এইটা আসলে মূল মানে ব্রিডিং সেট আপ তো এটা না ভাইয়ের?
না ভাই, এইখানে যে কবুতরগুলো আসলে বাচ্চা হয় এগুলাই মূলত ভাই বা উপরে উড়ায়, উপরে একটা লফট আছে, ওখানেই বাচ্চাগুলো সব চলে যায়, ওখান থেকে উড়ায় আলহামদুলিল্লাহ মাশাআল্লাহ।
হ্যাঁ, এটা হচ্ছে ভাইয়ের মূল ব্রিডার সেট আপ রুমটা। ভাইজান আমাদের কিছু এক্সক্লুসিভ কবুতর দেখান দর্শকের উদ্দেশ্যে।
আচ্ছা এই দেখেন ভাই, আপনাদেরকে একজোড়া ফিরোজপুরি কবুতর শখ করায়, মাদিটা ডিমে আছে এই জন্য আসলে ধরতেছি না।
হ্যাঁ,
কবুতরটা দেখেন মাশাআল্লাহ বলবেন সবাই অবশ্যই, পুরাতন ব্লাড লাইনের কবুতর, ফিরোজপুরি কবুতর। দেখেন পাক দেখেন, আসেন আপনাদের করাই। কবুতরের চোখটা দেখেন, মা চোখটা এতটা সুন্দর ভাই, এই কবুতরের যেমন রূপ তেমন গুণ ভাই, প্রত্যেকটা দিক থেকে কবুতরটা সুন্দর।
মাশাল্লাহ মাশাল্লাহ।
সবাই অবশ্যই মাশাআল্লাহ বলবেন। সবাই অবশ্যই চোখের ক্লোজ আপটা দেখেন কবুতরের।
ভাই এই কবুতর যারা কি কবুতর ভাই?
আসেন আপনারা এক জোড়া টেডি কবুতর শখ করাই। এই যে কবুতরটা নর কবুতরটা দেখেন মাশাআল্লাহ। এই কবুতরের বাচ্চার বাচ্চা মনে করেন ভাইয়ের বন্ধুদের বাসায় 10-11 ঘন্টা অফিসিয়াল রেজাল্ট আছে ভাই এইসব কবুতরের মাশাআল্লাহ। আসেন আপনাদের কবুতরের চোখটা দেখাই এবার, মাশাআল্লাহ বলবেন।
এটা হচ্ছে নর না মাদি? এটা আচ্ছা, হ্যাঁ, একটু মাদিটা দেখাবেন।
এটা নর কবুতর ভাই, এটা পুরাতন তো প্রথম দিকের কবুতর আসলে। আসেন ভাই, আপনাকে মাদিটাও শখ করাই। এই হচ্ছে মাদিটা ভাই, কবুতরটা দেখেন, পাক দেখেন। কবুতরটা একদম ছোট সাইজ, একদম হাতের মুঠোয় আসার মতো কবুতর
কি সে বন্ধ লেজ নাকি এটা? এক পাকের কবুতর
ভাই। এটা এক পাকের কবুতর না, এটা অ্যাডাল্ট কবুতর ভাই। এর বাচ্চার বাচ্চার রেজাল্ট আছে আলহামদুলিল্লাহ ভাই।
না, মানে এক লেজের, এক লেজ তো বলে না।
আসলে এক লেজের কবুতরই ভাই। এই দেখেন ওই কবুতরটারই টেডির মাদি কবুতর। এদের বাচ্চার বাচ্চা, এদের বাচ্চা সবগুলো মানে বেশিরভাগ কবুতরই অফিসিয়াল রেজাল্ট আছে 10 ঘন্টা করে, 12 ঘন্টা 10 ঘন্টা প্রায় জায়গায় অফিসিয়াল রেজাল্ট আছে মাশাআল্লাহ। কবুতরটা
পাকটা আরেকবার দেখায় তো আমার দর্শকদের।
এটা তো আসলে ব্রিডার কবুতর, একটু পাকটা খারাপ হয়ে গেছে, কিন্তু মাশাআল্লাহ দিলে এর বাচ্চা কাচ্চা অনেক ভালো হয়। আসেন চোখটা দেখে কবুতরের, সবাই অবশ্যই মাশাআল্লাহ বলবেন। ভাই আপনাদেরকে একজোড়া গোল্ডেন কবুতর শখ করাই। এই গোল্ডেন কবুতর নটটা হচ্ছে এই যে বাচ্চা নিয়ে বসা আছে। কবুতরটা অনেক পুরাতন কবুতর, এর বাচ্চা কাচ্চা আলহামদুলিল্লাহ অনেক ভালো ওড়ে। আসেন আপনাদের কবুতরটা চোখটা শখ করাই, চোখটা রক্তের মতো লাল। সবাই অবশ্যই মাশাআল্লাহ বলবেন দেখে, অবশ্যই মাশাআল্লাহ বলবেন। এই কবুতরগুলো এত সুন্দর ভাই, চেহারার দিক দিয়েও কবুতরগুলো সুন্দর, কবুতরের রেজাল্টও আল্লাহ দিলে মাশাআল্লাহ। কবুতরের
দেখি নর না মাদি এটা?
এটা নর কবুতর ভাই।
একটু মাদিটা দেখায় আমাদের।
ভাই ওই যে গোল্ডেন কবুতরে এই হচ্ছে মাদি কবুতরটা, দেখেন এটা দেখেন সুন্দর ভাই, অবশ্যই মাশাআল্লাহ বলবেন
মাশাল্লাহ মাশাল্লাহ।
মাশাআল্লাহ। ভাই এক জোড়া ডাবওয়ালা কবুতর দেখেন, শখ করেন, ইম্পোর্টেড ব্লাড লাইনের কবুতর, ইম্পোর্টেড, এরা ডিরেক্ট ইম্পোর্টেড কবুতর এবং অনেক পুরনো কবুতর। আসেন আপনাদের হাতে ধরে দেখায় কবুতরগুলো। দেখেন ভাই কবুতরটা, কবুতরটা শখ করেন।
একটু পাক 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 দেখায় তো কবুতরের।
হ্যাঁ ভাই অবশ্যই, এই দেখেন কবুতরটার পাশ,
এবার চোখটা একটু দেখান আমাদের।
চোখটা দেখেন ভাই, কবুতরটার গেট আপ এতটাই সুন্দর ভাই, চেহারাও দেখেন কতটা সুন্দর ভাই, চোখ দেখেন অবশ্যই মাশাআল্লাহ বলবেন চোখ দেখে সবাই।
মাশাআল্লাহ মাশাআল্লাহ।
এর বাচ্চা কাচ্চা আলহামদুলিল্লাহ খুবই ভালো ফ্লাই করে এবং আলহামদুলিল্লাহ রেজাল্টও আছে অনেক জায়গায় কবুতরের বাচ্চা কাচ্চা দেখতেও অনেক সুন্দর হয়
কি নর দেখালেন না মাদি দেখালেন?
ভাই। এটা নর কবুতর।
আর এখন মাদিটা দেখেন আমাদের,
জি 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 আসেন ভাই, এই যে মাদি কবুতরটা দেখেন,
চোখটা একটু দেখেন আমাদের।
মাশাআল্লাহ বলবেন অবশ্যই, চোখ দেখে সবাই মাশাআল্লাহ বলবেন। এই যে ভাই কবুতরের পাকটা শখ করেন, তো ব্রিডিংয়ে থাকার কারণে কবুতরের পাক একটু ইয়া আছে, বাট এই কবুতরগুলো আরও সুন্দর হয়
ভাই এগুলো কি রেড বুল নাকি ভাই?
ভাই। এগুলো আসলে ডাবওয়ালা কবুতর। ইভেন ভাই দেখেন এই কবুতরের থেকেই আপনার রেড বুল বের হয়। ডাবওয়ালা রেড বুল তো মূলত ডাবওয়ালা লাইনেরই কবুতর, এর বাচ্চাই মূলত রেড বুল বের হয় ভাইয়ের বাসায় মাশাআল্লাহ।
মাশাআল্লাহ মাশাআল্লাহ।
এই ডাবওয়ালা গুলো কবুতর একটু ক্লোজ আপলি সব করান দেখেন ভাই মাশাআল্লাহ, এর কবুতরই মনে করেন এর বাচ্চাই রেড বুল বের হয় অনেক সময়।
যাক আলহামদুলিল্লাহ, ভাই বড় ভাই অনেক ভাগ্যবান।
একটা নর আছে কামাগার নর, আর মাদিটা হচ্ছে চীনা কামাগার ভাই। এদের বাচ্চা কাচ্চাই ভাই উড়ায় মূলত, আর আলহামদুলিল্লাহ বাচ্চা কাচ্চা অনেক ভালো ওড়ে। দেখেন ভাই এখানে এক জোড়া কবুতর আছে, এখানে মাদিটা চীনা কামাগার মাদি আর ডাবওয়ালা নর। এদের বাচ্চা কাচ্চা উড়ানোর জন্যই মূলত পেয়ার করা, এদের বাচ্চা কাচ্চা উড়ায় ভাই।
ভাই ডিম তিনটা কেন ভাই?
ভাই ওই একটা কবুতর এক্সট্রা মানে ডিম পারছিল, পরে রেস্টে দেওয়ার কারণে ডিম একটা এখানে চেলে রেখে দিছে আর কি। ভাই এইটা একটা 10 নম্বর টেডি কবুতর, এটা ডিরেক্ট পাকিস্তান থেকে ইম্পোর্ট হওয়া কবুতর। এর বাচ্চা এবং বাচ্চার বাচ্চা মাশাআল্লাহ অনেক ভালো। ওরা কবুতরটার পাক শখ করেন। আসেন কবুতরটার চোখটা শখ করে এবার আপনাদেরকে, চোখটা দেখে মাশাআল্লাহ বলবেন। ভাই এটা একটা ভাইয়ের ফিরোজপুরি ব্লাড লাইনের নিউ অ্যাডাল্ট কবুতর, নর কবুতর। কবুতরের চোখটা শখ করেন মাশাআল্লাহ। সবাই অবশ্যই চোখটা দেখে মাশাআল্লাহ বলবেন একবার।
এই যে এখানে একটা সাকি ব্লাড লাইনের কবুতর আছে, অনেক পুরাতন জেনারেশনের কবুতর, ভাইয়ের কাছে বহুত পুরনো কবুতর, এটা অনেক দিন ধরেই আছে। আসেন কবুতরটা শখ করেন। কবুতরটার ভাই ভাইব্রেশন আছে আলহামদুলিল্লাহ।
পাকে তো ভাইব্রেশন অনেক ভাই। হ্যাঁ,
কবুতরটার চোখটা শখ করেন এবার, সবাই অবশ্যই চোখটা দেখে মাশাআল্লাহ বলবেন। এইটা একটা সালারা নীলদুম্বা কবুতর, মাশাআল্লাহ। এর বাচ্চা কাচ্চা ভাইয়ের বাসায় এখনও উঠতেছে আলহামদুলিল্লাহ, অনেক ভালো কবুতর উড়ে, অনেক টেম্পার অনেক এই কবুতরগুলার। কবুতরটা শখ করেন, কবুতরটার পাক শখ করেন ভাই।
চিকন শেপের কবুতর না একেবারে?
হ্যাঁ, চিকন শেপের কবুতর ভাই, এবং নয় মানে শেষে তিনটা পাখি সমান এই কবুতরের।
হ্যাঁ, পাকতে আবার দেখেন, এটা একটা ভালো কবুতর চেনার বৈশিষ্ট্য।
এই যে কবুতরটার চোখটা শখ করেন ভাই, মাশাআল্লাহ, চোখটা এতটা সুন্দর ভাই। সবাই অবশ্যই চোখটা দেখে মাশাআল্লাহ বলবেন। আসলে এই কবুতরগুলো রোদ্রে দেওয়া হয় না তো, এই কারণে চোখটা বলতে পারেন একটু কমই লালে আছে ভাই। এই হচ্ছে নীলদুম্বা, ওই যে নীলদুম্বা মাদিটা দেখালাম, এই হচ্ছে ওর জোড়াটা কবুতরের। এ হচ্ছে নর কবুতর, খুব শীঘ্রই হয়তো ডিম দেবে ইনশাআল্লাহ। এ হচ্ছে কবুতরের নর মাদি। ভাই এই যে এখানে এক জোড়া মতিওয়ালা কবুতর দেখতেছেন, এই কোলে বাচ্চা আছে। কবুতরটা অনেক পুরাতনই কবুতর বলতে পারেন, ভাইয়ের বাসায় অনেকদিন ধরেই আছে কবুতর জোড়া। এর বাচ্চা কাচ্চাও আলহামদুলিল্লাহ অনেক ভালো রেজাল্ট করা কবুতর।
ভাই আপনি চোখ দেখান আমাদের দর্শকদের ভাই, বিগ সাইজ একটু।
ভাই এই কবুতরটা দেখেন, নর কবুতর মতিওয়ালা। কবুতরটার চোখটা শখ করেন আপনারা, চোখটা দেখে অবশ্যই মাশাআল্লাহ বলবেন। এই যে মতিওয়ালা কবুতরটার মাদি কবুতর ভাই, দেখেন মাশাআল্লাহ, এর চোখটা দেখেন ভাই।
মাশাআল্লাহ, চোখে কি কাজল দেওয়া নাকি ভাই?
না ভাই, চোখে কাজল দেওয়া না, এটার চোখ এমনই হয়। সবাই অবশ্যই চোখ দেখে মাশাআল্লাহ বলবেন।
ভাইজান এই জোড়া কি কবুতর, কাগজি কবুতর নাকি ভাইজান?
না ভাই না, এটা আসলে একটা ওয়াসি কবুতর।
হ্যাঁ,
এই জোড়াটা ওয়াসি কবুতর, ওয়াসি কবুতর বলে। যারা কবুতর ফ্লাই করায় তারা এই কবুতর সম্বন্ধে খুব ভালোই জানে
ওই হাটে বাজারে তো এইসব কবুতর দেখা যায় না ভাই, আমি কখনো দেখি নাই।
ভাই। এগুলা যারা বড় বড় ওস্তাদরা আছেন ফ্লাই করান, তাদের বাসায় এই কবুতরগুলো পাওয়া যাবে, কারণ এগুলা ফ্লাইয়ের জন্য বেস্ট কবুতর।
যাক মাশাআল্লাহ, আমার উসিলায় দর্শক বন্ধুরাও দেখবে এই কবুতরটি, আমি কখনো দেখি নাই।
ভাই এই কবুতরটা দেখেন, আমি আপনাকে হাতে ধরে দেখাচ্ছি। ভাই আপনারা দেখেন এই ওয়াসি কবুতরের চোখটা শখ করেন।
সবাই অবশ্যই চোখ দেখে মাশাআল্লাহ বলবেন।
ওই কি মার্বেল নাকি? চোখে মার্বেল বসাই দিছেন?
না ভাই, চোখে না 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 ভাই, এমন কিছুই না, সবই আল্লাহ প্রদত্ত ভাই।
কামরাঙা মার্বেল বসাই দিছেন নাকি?
এক এক ব্লাড লাইনের এক এক রকম চোখ হয় ভাই। ভাই এখানে একজোড়া কবুতর দেখতে পাচ্ছেন, এই যা বাটেরা কবুতর, মাশাআল্লাহ এর বাচ্চা কাচ্চা অনেক বেশি ভালো হয়, খুব টেম্পার নিয়ে ফ্লাই করে এই কবুতর। ডিমে আছে কবুতরটা, আমি আপনাকে একটা কবুতর ধরে চোখ শখ করাচ্ছি। কবুতরটার চোখটা শখ করেন ভাই, সবাই মাশাআল্লাহ বলবেন, মাশাআল্লাহ চোখটা এতটাই সুন্দর ভাই। ভাই এখানে আরো মোটামুটি বেশ কিছু কবুতর আছে দেখেন, এই যে কবুতর, এই কবুতরগুলো তো মূলত আসলে ভাই মানে জোড়া দেওয়া আর কি, এর বাচ্চা কাচ্চাই মূলত ভাই উড়ায় নিজের শখের জন্য, ছাদে উড়ায়, মাশাআল্লাহ ভালো উড়ে কবুতর। কারণ এই কবুতরগুলো রাখাই কারণ এর কবুতর উড়ায় ভাই মাশাআল্লাহ অনেক ভালো রেজাল্ট পাইছে, যার কারণে। ভাই এর কোলে একজোড়া বাচ্চা ছিল, ওই আমাদের প্রথমে সেই ডাবওয়ালা কবুতরের বাচ্চা, যেখানে বলছি বুল বের হয়, এই বাচ্চা কবুতরের দেখেন একটা বাচ্চা রেড বুল বের হয়েছে আর একটা ডাবওয়ালা বের হচ্ছে।
বাচ্চারা একটু ধরেন তো হাতে ভাইয়া।
ভাই ছোট বাচ্চা আপনাদের বের করেই দেখায় ভাই, দেখেন মাশাআল্লাহ কত সুন্দর। সবাই অবশ্যই মাশাআল্লাহ বলতে কিন্তু ভুলবেন না। কবুতরটা দেখেন একটা ডাবওয়ালা বের হচ্ছে আর একটা রেড বুল, মাশাআল্লাহ।
বাম পাশের রেড বুল না ভাই?
জি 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 ভাই, সেই কাঙ্ক্ষিত রেড বুল কবুতর ভাই।
মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ।
ভাই এখানে একজোড়া কবুতর শখ করেন, এই কবুতর জোড়া মিসা কবুতর, পাকিস্তানি মিসা কবুতর, পুরাতন ব্লাড লাইনের কবুতর। ভাই কবুতর জোড়া রেখে দিছে উড়ানোর জন্য, এর বাচ্চা কাচ্চা আলহামদুলিল্লাহ অনেক ভালো সময় নিয়ে ফ্লাই করে। দেখেন কামাগার কবুতর আছে, দেখেন শখ করেন আপনারা।
ওই ভাই একটু মুখ দেখেন কবুতরের।
এই যে ভাই কবুতরটা দেখেন, যেহেতু নিচের খাঁচা একটু কষ্ট হচ্ছে দেখাইতে। এই কবুতরগুলোকে নাসির মল্লিক ভাইয়ের কামাগার বললেও অনেকে চিনে। এই কবুতরের মাশাআল্লাহ অনেক ভালো টেম্পার হয় কবুতরের।
নাসির মল্লিক মানে কি উনি পাকিস্তানি?
না না না, বাংলাদেশি বড় ভাই আছে নাসির মল্লিক ভাই, ওনার কবুতর বললেই সবাই ভালোভাবে চিনবে আর কি।
উনি বড় ওস্তাদ নাকি? এটা হচ্ছে ভাইয়ের আরেকটা বেডিং রুমে, সেট আপ রুমে চলে আসলাম। আর আপনারা কিন্তু ভিডিও টেনে ছেড়ে চলে যায় না, কাঙ্ক্ষিত সে রেড বুল কবুতর কিছুক্ষণের মধ্যেই আপনাদের সামনে নিয়ে হাজির হব।
এখানে এক জোড়া কবুতর দেখতে পাচ্ছেন, টেডি কবুতর, একদম ডিরেক্ট পাকিস্তান থেকে ইম্পোর্ট হওয়া। এর বাচ্চা কাচ্চা মাশাআল্লাহ একদম পিওর অবস্থায় অনেক ভালো ফ্লাই করে, দেখতে পাচ্ছেন আপনারা। কবুতর ডিমে আছে, এই জন্য আর নাড়াচ্ছি না কবুতরকে। ভাই এখানে আরেক জোড়া কবুতর দেখতে পাচ্ছেন, এই যে মিসা কবুতর, পাকিস্তানের কবুতর, পুরাতন ব্লাড লাইনের কবুতর। এই কবুতরও মাশাআল্লাহ অনেক ভালো ওড়ে।
ভাই মাশাআল্লাহ, এই কবুতর জোড়া কি কবুতর ভাইজান?
ভাই এই জোড়া হচ্ছে ফিরোজপুরি কবুতর, অনেক পুরাতন, অনেক আগে ইম্পোর্ট করা, প্রায় 5-6 বছর হয়ে গেছে কবুতর ইম্পোর্ট করা। সবাই কবুতর জোড়া দেখে মাশাআল্লাহ বলবেন। ভাই আসলে ব্রিডার কবুতর অনেক পুরনো, ইম্পোর্ট করা একদম। আপনাদেরকে কবুতর জোড়া শখ করায় আসা। এই হচ্ছে মাশাআল্লাহ ফিরোজপুরি কবুতরের নর কবুতরটা, দেখেন কতটা সুন্দর কবুতরটার পাক দেখেন। আসলে ফিরোজপুরি কবুতর নিয়ে যত কিছুই বলা হয় ততই কম হয়ে যায়। আসেন কবুতরটার চোখটা শখ করে আপনাদেরকে, সবাই মাশাআল্লাহ বলবেন চোখটা দেখে একবার অবশ্যই। এই চোখটা এতটা সুন্দর মাশাআল্লাহ ভাই।
ভাই মনে হচ্ছে যেন আরবি অক্ষরে কিছু টাইপ করা আছে ভাইয়া, মাশাআল্লাহ।
না ভাই চোখের ভিতরে আশ আশ টাইপ মাশাআল্লাহ, চোখটা দেখেই শান্তি লাগে ভাই। ফিরোজপুরি কবুতরের মাদি কবুতরটা সবাই দেখেন। আসেন আপনাদের কবুতরটার চোখটা শখ করাই, সবাই মাশাআল্লাহ বলবেন কবুতরের চোখটা দেখে দেখে একবার অবশ্যই মাশাআল্লাহ বলতে যেন ভুলবেন না।
ভাইজান আমরা কি সেই জায়গা মতো চলে আসছি ভাইজান?
হ্যাঁ ভাই, এই সেই কাঙ্ক্ষিত রেডবুল কবুতর মাশাআল্লাহ, দেখতেই পারতেছেন আপনারা যার এত নাম ডাক। এই সেই রেডবুল কবুতর ভাই দেখেন, মাশাআল্লাহ বলতে যেন সবাই ভুলবেন না। এই যে দেখেন এখানে আরেক জোড়া, দ্বিতীয় জোড়া রেডবুল, মাশাআল্লাহ বলতে সবাই অবশ্যই ভুলবেন না। এই যে ভাই তৃতীয় জোড়া রেডবুল কবুতর দেখেন, সবাই মাশাআল্লাহ বলতে যেন ভুলবেনই না একদম।
ভাই খাইবো খাইবো।
ভাই এই দেখেন এই চতুর্থ জোড়া রেডবুল কবুতর ভাইয়ের বাসার, মাশাআল্লাহ বলবেন অবশ্যই সবাই। দেখেন কতটা সুন্দর কবুতর জোড়া।
আপনারা দেখতে থাকুন, আরো 6 জোড়া এই রেড বুল কবুতর দেখাবো আপনাদেরকে।
ভাই কবুতরের বারগুলো দেখেন ভাই, ডানার উপরে যে শেপ মানে বারগুলো, কবুতরের কালারটা, চোখটা কতটা সুন্দর। সবাই একবার দেখে কিন্তু অবশ্যই মাশাআল্লাহ বলবেন কবুতর দেখে।
ভাই কবুতরগুলো একটু হাত দিয়ে আমাদের ক্যামেরার কাছাকাছি এনে দেখাবেন।
হ্যাঁ ভাই অবশ্যই দেখাবো। এই কবুতর ছাড়াও প্রায় আর 6 জোড়া কবুতর আছে, আসেন আপনাকে সবগুলো একবার ইনশাআল্লাহ শখ করাবো এখনই। ভাই এই দেখেন এই যে রেডবুল কবুতরের আইস ক্লোজ আপ শট, সবাই অবশ্যই মাশাআল্লাহ বলবেন, অবশ্যই অবশ্যই।
ভাই এই যে মূলত কবুতর এগুলোই ছিল, আরো বেশ কিছু কবুতর আছে, ভাই বাসায় না থাকার কারণে আসলে আপনাদেরকে দেখাইতে পারতেছি না। তো সবাই অবশ্যই কবুতরগুলোর জন্য দোয়া করবেন, আর অবশ্যই অবশ্যই কবুতরগুলো দেখে মাশাআল্লাহ বলবেনই।
দর্শক বন্ধুরা, আজকের এই ভিডিওতে কোন কবুতরগুলো আপনাদের সবচেয়ে ভালো লেগেছে, আরও এরকম রেয়ার রেয়ার কবুতরের ভিডিও যদি পেতে চান তাহলে কবুতর কাস্ট চ্যানেলটি লাইক করুন, সাবস্ক্রাইব করুন এবং শেয়ার করে দিন। খোদা হাফেজ।